আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।
দাদা, কেমন সাড়া?
খুব ভালো, দেখতে পাচ্ছেন তো, মানুষ শুধু বলছে পঞ্চায়েতে তারা ভোট দিতে পারেনি, এখানে শোধ তুলবে। যারা পঞ্চায়েতে ভোট লুট করেছে তারা যেন বুঝে নেয় এটা পঞ্চায়েতে ভোট না, এটা দু হাজার চব্বিশ সাল। ভোট লুট করে না, যার যার যেমন ইচ্ছা তেমন ভোট দিক, ব্যাস, আর কিছু দরকার নেই।
তৃণমূল কংগ্রেস ভোট হওয়ার পরেই বিজয় মিছিল করে ফেললেন, এটা কি তাদের স্ট্র্যাটেজি?
তৃণমূল কংগ্রেস যেহেতু হেরে যাবে বুঝে গেছে, কর্মীদের দম নষ্ট হয়ে যাচ্ছে, সেই কারণে বিজয় মিছিল করে সাহস দেওয়ার চেষ্টা করছে, ওতে লাভ হবে না। সবাই জানে ওরা হেরে গেছে।
আপনি তো সব জায়গায় ঘুরছেন, কেমন সাড়া ইয়ে যুব
খুব ভালো, খুব ভালো, যুবকদের মধ্যে সারা অভূতপূর্ব, গরিব মানুষ বুঝতে পারছে।
বিরোধী আপনার বিরোধীদের জন্য কি বলবেন?
আমি শুভেচ্ছা রাখবো, সৌগতবাবু আমার চেয়ে অনেকটাই সিনিয়র, আমি শুভেচ্ছা রাখবো। শীলভদ্রবাবু শরীর ভালো রাখুন, সুস্থ রাখুন, আমি শুভেচ্ছা কামনা করছি।
সৌগত রায় সুইমিং পুলে চান করছে, কি বলবেন?
শরীর গরম লেগেছে, সুইমিং পুলে স্নান করছে, আর কোথাও না ডুবতে হয় শেষে জলে গিয়ে নেমেছে, আর কোথাও নামবেন ঠিক করুন। এই যে এই যে এই যে।
সুজন তো জেতার ব্যাপারে কতটা আশাবাদী?
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী। প্রত্যেক মানুষের সাড়া পাচ্ছি এখানে, সাধারণ মানুষের।